إيه.
গাজায় প্রায় ২ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে ৬২ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে প্রায় ১৯ হাজার শিশু। গাজার সরকারি মিডিয়া অফিসের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা।
إيه.
গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এ পর্যন্ত ১৮,৮৮৫ জন শিশু নিহত হয়েছে। এছাড়া অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে ১ লাখেরও বেশি শিশু। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তাকারী জাতিসংঘের সংস্থা UNRWA এক বিবৃতিতে জানায়, গাজায় শিশুদের জন্য আর কোনো স্থানই নিরাপদ নয়। ইসরায়েলের অবরোধে খাদ্য ও ওষুধের সংকট তীব্র হওয়ায় ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি হয়েছে। জাতিসংঘ পরিচালিত স্কুলগুলোতে আশ্রয় নিয়েছেন লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। তবে ইসরায়েলি হামলায় এসব আশ্রয়কেন্দ্রও ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। ইউনিসেফ ও UNRWA জানিয়েছে, গত ৫ মাসে ইসরায়েল একতরফাভাবে যুদ্ধবিরতি ভঙ্গ করে হামলা চালাচ্ছে। এরপর থেকে প্রতি মাসে গড়ে ৫৪০ জনের বেশি শিশু নিহত হয়েছে। এদিকে জাতিসংঘ ও আন্তর্জাতিক মহলের সতর্কতা উপেক্ষা করে ইসরায়েল গাজা সিটিতে আক্রমণ জোরদার করেছে। প্রতিদিনই বিমান থেকে ফেলা হচ্ছে বোমা, হতাহতের পাশাপাশি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে শহরটি।
הקצה יש לך
২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। ওই দিন ১,০০০-এর বেশি মানুষ নিহত হন, জিম্মি করা হয় অনেককে। এরপর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলায় এখন পর্যন্ত ৬২ হাজারের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত ফিলিস্তিনির সংখ্যা ১.৫ লাখেরও বেশি।